Tummy tuck surgery, এটা একটা কমন অপারেশনের নাম প্লাস্টিক সার্জনসের জন্যে। আমরা এস্থেটিক প্লাস্টিক সার্জন এটা নিয়মিত এই ধরনের অপারেশনস আমরা করে থাকি। এখানে বাড়তি চর্বি এবং বাড়তি স্কিন যখন হয়ে যায় একটা ইয়াং মহিলা বা ছেলের পেটে, তখন ফিগারটা দেখতে খারাপ লাগে, পেটটা ঝুলে থাকে, ফুলে থাকে চর্বির জন্যে। তো এই অবস্থায় আমরা tummy tuck surgery করে থাকি। এখানে দুইটা কম্পোনেন্ট আছে, একটা হচ্ছে চর্বির জন্যে যেই এক্সেস ফ্যাট, সেটা আমরা নিচের অ্যাবডোমেন থেকে পুরোটাই বের করে দিই চাঙ্ক হিসেবে, সার্জিক্যাল এক্সিশন হিসেবে। যেখানে সিজারিয়ান হয় সেখানে নিচ দিয়ে ইনসিশন দিয়ে তখন এটা ফেলে দেওয়া হয়। আর উপরের পেট এবং সাইডসের চর্বিটা আমরা লাইপোসাকশন করে ওইটা কমিয়ে দিই, যাতে উপরের পেটে বা সাইডে কোনো ইনসিশনের দাগ না থাকে। তো এই দুটো কম্বিনেশন করা হলে তখন আমরা এটাকে বলি লাইপো অ্যাবডোমিনোপ্লাস্টি। তো টামিটাকের আরেকটা নামই হচ্ছে লাইপো অ্যাবডোমিনোপ্লাস্টি। তো এখানে বাড়তি কিছু কাজও অনেক সময় করতে হয়, যেটা হচ্ছে মাসল টাইটনিং, যাদের মাসলটা ঢিলা হয়ে যায়, দুটা তিনটা বাচ্চা হয়েছে এই ধরনের মেয়েদের। আর নাভিটাকে রিলোকেট করতে হয়, নাভিটাও because of access skin ওইটা টান পড়ে থাকে, ডিসপ্লেসড হয়ে যায়, তো সেটাকেও আমরা রিলোকেট করে জায়গা মতন তুলে দিই। আর বাড়তি স্কিন এবং চর্বিটা ফেলে দেওয়ার পর এবং লাইপোসাকশন করার পর ওই পেশেন্টের ফিগারটা অনেক সুন্দর হয়ে যায়, ফ্ল্যাটনিং অফ the tummy হয়ে যায়, সাইজগুলো কমে যায় এবং সে কাপড় পরে চলাফেরা করে অনেক স্বাচ্ছন্দ্য ফিল করে।